আমি এবং আমার আত্মীয় পূজার ছুটিতে দেশভ্রমণ সারিয়া কলিকাতায় ফিরিয়া আসিতেছিলাম। এমন সময় রেলগাড়িতে বাবুটির সঙ্গে দেখা হয়। তাহার বেশভূষা দেখিয়া প্রথমটা তাহাকে পশ্চিমদেশীয় মুসলমান বলিয়া ভ্রম হইয়াছিল। তাহার কথাবার্তা শুনিয়া আরও ধাঁধা লাগিয়া যায়। পৃথিবীর সকল বিষয়ে এমন করিয়া আলাপ করিতে লাগিলেন যেন তাহার সহিত প্রথম পরামর্শ করিয়া বিশ্ববিধাতা সকল কাজ করিয়া থাকেন। বিশ্ব সংসারে ভিতরে ভিতরে যে এমন সকল অশ্রুতপূর্ব নিগূঢ় ঘটনা ঘটিতেছিল, রুশিয়ানরা যে এতদূর অগ্রসর হইয়াছে, ইংরাজদের যে এমন সকল গোপন মতলব আছে, দেশীয় রাজাদের মধ্যে যে একটা খিচুড়ি পাকিয়া উঠিয়াছে, এ সমস্ত কিছুই না জানিয়া আমরা সম্পূর্ণ নিশ্চিন্ত হইয়াছিলাম। আমাদের নবপরিচিত আলাপীটি ঈষৎ কহিলেন, there happen more things in heaven and earth হরিত than are reported in your newspapers. আমরাই প্রথম ঘর ছাড়িয়া বাহির হইয়াছি, সুতরাং লোকটির রকম সকম দেখিয়া অবাক হইয়া গেলাম। লোকটা সামান্য উপলক্ষে কখনো বিজ্ঞান বলে, কখনো বেদের ব্যাখ্যা করে, আবার হঠাৎ কখনো ফাঁসির বয়েত আওড়াতে থাকে। বিজ্ঞান, বেদ এবং পার্সি ভাষায় আমাদের কোনরূপ অধিকার না থাকতে তাহার প্রতি আমাদের ভক্তি উত্তরোত্তর বাড়িতে লাগিল। এমনকি আমার থিওসফিস্ট আত্মীয়টির মনে দৃঢ় বিশ্বাস হইল যে আমাদের এই সহযাত্রীর সহিত কোনো এক রকমের অলৌকিক ব্যাপারে কিছু একটা যোগ আছে, কোনো একটা অপূর্ব ম্যাগনেটিজম অথবা দৈবশক্তি অথবা সূক্ষ্ম শরীর অথবা ভাবের একটা কিছু। তিনি অসামান্য লোকের সমস্ত সামান্য কথাও ভক্তিবিহ্বল মুগ্ধভাবে শুনিতেছিলেন এবং গোপনে নোট করিয়া লইতেছিলেন। আমার ভাবে বোধ হইল অসামান্য ব্যক্তিটিও গোপনে তা বুঝিতে পারিয়াছিলেন এবং কিছু খুশি হইয়াছিলেন। গাড়িটি আসিয়া জংশনে থামিলে আমরা দ্বিতীয় গাড়ির অপেক্ষায় ওয়েটিং রুমে সমবেত হইলাম। তখন রাত্রি 10:30। পথের মধ্যে একটা কি ব্যাঘাত হওয়াতে গাড়ি অনেক বিলম্বে আসিবে শুনিলাম। আমি ইতিমধ্যে টেবিলের উপর বিছানা পাতিয়া ঘুমাইব স্থির করিয়াছি। এমন সময় সে অসামান্য ব্যক্তিটি নিম্নলিখিত গল্প ফাঁদিয়া বসিলেন। সে রাত্রে আমার আর ঘুম হইল না। রাজ্যচালনা সম্বন্ধে দু একটা বিষয় মতান্তর হওয়াতে আমি জুনাগড়ের কর্ম ছাড়িয়া দিয়া হায়দ্রাবাদে যখন নিজাম সরকারে প্রবেশ করিলাম, তখন আমাকে অল্পবয়স্ক মজবুত লোক দেখিয়া প্রথমে বরিচে তুলার মাসুল আদায়ে নিযুক্ত করিয়া দিল।
বরিচ জায়গাটি বড় রমণীয়। নির্জন পাহাড়ের নিচে বড় বড় বনের ভিতর দিয়া সুস্তা নদীটি সংস্কৃত স্বচ্ছ তোয়ার অপভ্রংশ উপল মুখরিত পথে নিপুণা নর্তকীর মতো পদে পদে বাঁকিয়া বাঁকিয়া দ্রুত নৃত্যে চলিয়া গিয়াছে। ঠিক সেই নদীর ধারেই পাথর বাঁধানো 150 সোপানময় অতুচ্ছ ঘাটের উপরে একটি শ্বেত প্রস্তরের প্রাসাদ শৈলপদমূলে একাকী দাঁড়িয়া আছে। নিকটে কোথাও লোকালয় নাই। বরিচের তুলার হাট এবং গ্রাম এখান হইতে দূরে। প্রায় 250 বৎসর পূর্বে দ্বিতীয় শাহ মাহমুদ ভোগবিলাসের জন্য প্রাসাদটি এই নির্জন স্থানে নির্মাণ করিয়াছিলেন। তখন হইতে স্নানশালার ফোয়ারার মুখ হইতে গোলাপগন্ধী জলধারা উৎক্ষিপ্ত হইতে থাকিত এবং সেই শিকড় শীতল নিভৃত গৃহের মধ্যে মর্মরখচিত স্নিগ্ধ শিলাসনে বসিয়া কোমল নগ্ন পদপল্লব জলাশয়ের নির্মল জলরাশির মধ্যে প্রসারিত করিয়া তরুণী পারসিক রমণীগণ স্নানের পূর্বে কেশমুক্ত করিয়া দিল। সেতার খোলে দ্রাক্ষাবনের গজল গান করিত। এখন আর সে ফোয়ারা খেলে না, সে গান নাই, সাদা পাথরের উপর শুভ্র চরণের সুন্দর আঘাত পড়ে না। এখন ইহা আমাদের মতো নির্জন বাসপীড়িত সঙ্গিনহীন মাসুল কালেক্টরের অতি বৃহৎ এবং অতি শূন্য বাসস্থান। কিন্তু আপিসের বৃদ্ধ কেরানি করিম খাঁ আমাকে প্রাসাদে বাস করিতে বারবার নিষেধ করিয়াছিল। বলিয়াছিল, ইচ্ছা হয় দিনের বেলা থাকিবেন, কিন্তু কখনো এখানে রাত্রিযাপন করিবেন না। আমি হাসিয়া উড়িয়া দিলাম। ভৃত্যরা বলিল, সন্ধ্যা পর্যন্ত কাজ করিবে, কিন্তু রাত্রে এখানে থাকিবে না। আমি বলিলাম, তথাস্তু। এ বাড়ির এমন বদনাম ছিল যে রাত্রে চোরও এখানে আসিতে সাহস করিত না। প্রথম প্রথম আসিয়া এই পরিত্যক্ত পাষাণ প্রাসাদের বিজনতা আমার বুকের উপর যেন একটা ভয়ঙ্কর ভাবের মতো চাপিয়া থাকিত। আমি যতটা পারিতাম বাহিরে থাকিতাম, অবিশ্রাম কাজকর্ম করিয়া রাতে ঘরে ফিরিয়া শ্রান্ত দেহে নিদ্রা দিতাম। কিন্তু সপ্তাহখানেক না যাইতেই বাড়িটার এক অপূর্ব নেশা আমাকে ক্রমশ আক্রমণ করিতে ধরিতে লাগিল। আমার সে অবস্থা বর্ণনা করাও কঠিন এবং সে কথা লোককে বিশ্বাস করানো শক্ত। সমস্ত বাড়িটা একটা সজীব পদার্থের মতো আমাকে তাহার জঠরস্থ মোহরসে অল্পে অল্পে যেন জীর্ণ করিতে লাগিল। বোধ হয় এ বাড়িতে পদার্পণ মাত্রেই এই প্রক্রিয়ার আরম্ভ হইয়াছিল। কিন্তু আমি যেদিন সচেতনভাবে প্রথম ইহার সূত্রপাত অনুভব করি, সেদিনকার কথা আমার স্পষ্ট মনে আছে। তখন গ্রীষ্মকালের আরম্ভে বাজার নরম, আমার হাতে কোনো কাজ ছিল না। সূর্যাস্তের কিছু পূর্বে আমি সেই নদী তীরে ঘাটের নিম্নতলে একটা আরাম কেদারে লইয়া বসিয়াছি। তখন সুস্তা নদী শীর্ণ হইয়া আসিয়াছে, ওপারে অনেকখানি বালুতট অপরাহ্নের আভার রঙিন হইয়া উঠিয়াছে। এপারে ঘাটের সোপান মূলে স্বচ্ছ অগভীর জলের তলে নুড়িগুলি ঝিকঝিক করিতেছে। সেদিন কোথায় বাতাস ছিল না। নিকটের পাহাড়ে বনতুলসী, পুদিনা ও মৌরির জণ্ডল হইতে একটা ঘন সুগন্ধ উঠিয়াছিল, স্থির আকাশকে ভারাক্রান্ত করিয়া রাখিয়াছিল।
সূর্য তখন গিরিশিখরের অন্তরালে অবতীর্ণ হইল। তৎক্ষণাৎ দিবসের নাট্যশালার একটা দীর্ঘ ছায়ায় বনিকা পড়িয়া গেল। এখানে পর্বতের ব্যবধান থাকাতে সূর্যাস্তের সময় আলো আঁধারের সম্মিলন অধিকক্ষণ স্থায়ী হয় না। ঘোড়ায় চড়িয়া একবার ছুটিয়া বেড়াইয়া আসিব মনে করি উঠিব উঠিব করিতেছি, এমন সময় সিঁড়িতে পায়ের শব্দ শুনিতে পাইলাম। পিছনে ফিরিয়া দেখিলাম কেহ নাই। ইন্দ্রিয়ের ভ্রম মনে করিয়া পুনরায় ফিরিয়া বসিতেই একেবারে অনেকগুলি পায়ের শব্দ শোনা গেল, যেন অনেকে মিলিয়া ছুটাছুটি করিয়া নামিয়া আসিতেছে। ঈষৎ ভয়ের সহিত এক অপরূপ পুলক মিশ্রিত হইয়া আমাকে সর্বাঙ্গ পরিপূর্ণ করিয়া তুলিল। যদিও আমার সম্মুখে কোনো মূর্তি ছিল না, তথাপি স্পষ্ট প্রত্যকবৎ মনে হইল যে এই গ্রীষ্মের সায়াহ্নে একদল প্রমোদচঞ্চল নারী সুস্তার জলের মধ্যে স্নান করিতে নামিয়াছে। যদিও সে সন্ধ্যাকালে নিস্তব্ধ গিরিতটে, নদীতীরে, নির্জন প্রাসাদে কোথাও কিছুমাত্র শব্দ ছিল না, তথাপি আমি যেন স্পষ্ট শুনিতে পাইলাম নির্ঝরের শতধারার মতো সকৌতুক কলহাস্যের সহিত পরস্পরের দ্রুত অনুধাবন করিয়া আমার পার্শ্ব দিয়া স্নানার্থীরা চলিয়া গেল। আমাকে যেন লক্ষ্য করিল না, তাহারা যেন আমার নিকট অদৃশ্য, আমিও যেন সেইরূপ তাহাদের নিকট অদৃশ্য। নদী পূর্ববৎ স্থির ছিল, কিন্তু আমার নিকট স্পষ্ট বোধ হইল স্বচ্ছ তোয়ার অগভীর স্রোত অনেকগুলি বলয়সিঞ্চিত বাহু বিক্ষেপে বিক্ষুব্ধ হইয়া উঠিয়াছে। হাসি হাসিয়া সখীগণ পরস্পরের গায়ে জল ছুড়িয়া মারিতেছে এবং সন্তরণকারিণীদের পদাঘাতে জলবিন্দুরাশি মুক্তামুক্তির মতো আকাশে ছিটিয়া পড়িতেছে। আমার বক্ষের মধ্যে এক প্রকার কম্পন হইতে লাগিল। সে উত্তেজনা ভয়ের কি আনন্দের কি কৌতূহলের ঠিক বলিতে পারি না। বড় ইচ্ছে হইতে লাগিল ভালো করিয়া দেখি, কিন্তু সম্মুখে দেখিবার কিছুই ছিল না। মনে হলো ভালো করিয়া কান পাতিলেই উহাদের কথা স্পষ্টই শোনা যাবে, কিন্তু একান্ত মনে কান পাতিয়া কেবল অরণ্যের ঝিল্লিরব শোনা যায়। মনে হলো 250 বৎসরের কৃষ্ণবর্ণ যবনিকা ঠিক আমার সম্মুখে দুলিতেছে। ভয়ে ভয়ে একটা ধার তুলিয়া ভিতরে দৃষ্টিপাত করি। সেখানে বৃহৎ সভা বসিয়াছে, কিন্তু গাঢ় অন্ধকারে কিছুই দেখা যায় না। হঠাৎ ঘুমট ভাঙিয়া হু হু করিয়া একটা বাতাস ছিল। সুস্তার স্থির জলতল দেখিতে দেখিতে অপ্সরী কেশদামের মতো কুঞ্চিত হইয়া উঠিল এবং সন্ধ্যাচ্ছন্ন সমস্ত বনভূমি এক মুহূর্তে একসঙ্গে মর্মধ্বনি করিয়া যেন দুঃস্বপ্ন হইতে জাগিয়া উঠিল। স্বপ্নই বলো আর সত্যই বলো, 250 বৎসরের অতীত ক্ষেত হইতে প্রতিফলিত হইয়া আমার সম্মুখে যে এক অদৃশ্য মরীচিকা অবতীর্ণ হইয়াছিল, তা চকিতের মধ্যে অন্তর্হিত হইল। যে মায়াময়ীরা আমার গায়ের উপর দিয়া দেহহীন দ্রুতপদে শব্দহীন উচ্চ কলহাস্যে শুচিয়া সুস্তার জলের উপর গিয়া ঝাঁপ দিয়া পড়িয়াছিল, তাহারা সিক্ত অঞ্চল হইতে জল নিষ্কর্ষণ করিতে করিতে আমার পাশ দিয়া উঠিয়া গেল না। বাতাসে যেমন করিয়া গন্ধ উড়িয়া লইয়া যায়, বসন্তের এক নিঃশ্বাসে তাহারা তেমনি করিয়া উড়িয়া চলিয়া গেল।
তখন আমার বড় আশঙ্কা হইল যে হঠাৎ বুঝি নির্জন পাইয়া কবিতা দেবী আমার স্কন্ধে আসিয়া ভর করিলেন। আমি বেচারা তুলায় মাসুল আদায় করিয়া খাটিয়া খাই, সর্বনাশিনী এবার বুঝি আমার মুন্ডুপাত করিতে আসিলেন। ভাবিলাম ভালো করিয়া আহার করিতে হইবে, শূন্য উদরেই সকল প্রকার দুরারোগ্য রোগ আসিয়া চাপিয়া ধরে। আমার পাচকটিকে ডাকিয়া প্রচুর ঘৃতপক্ষ মশলা সুগন্ধি রীতিমতো মোগলাইখানা হুকুম করিলাম। পরদিন প্রাতকালে সমস্ত ব্যাপারটি পরম হাস্যজনক বলিয়া বোধ হইল। আনন্দমনে সাহেবের মতো শোলা টুপি পরিয়া নিজের হাতে গাড়ি হাঁকিয়া গড়গড় শব্দে আপন তদন্ত কাজে চলিয়া গেলাম। সেদিন ত্রৈমাসিক রিপোর্ট লিখিবার দিন থাকাতে বিলম্বে বাড়ি ফিরিবার পথ, কিন্তু সন্ধ্যা হইতে না হইতেই আমাকে বাড়ির দিকে টানিতে লাগিল। কে টানিতে লাগিল বলিতে পারি না, কিন্তু মনে হইল আর বিলম্ব করা উচিত হয় না। মনে হইল সকলে বসিয়া আছে। রিপোর্ট অসমাপ্ত রাখিয়া শোলার টুপি মাথায় দিয়া সে সন্ধ্যা ধূসর তরুচ্ছায়াঘন নির্জন পথ রথচক্র শব্দে সচকিত করিয়া সে অন্ধকার শৈলান্তবর্তী নিস্তব্ধ প্রকাণ্ড প্রাসাদে গিয়া উত্তীর্ণ হইলাম। সিঁড়ির উপরে সম্মুখে ঘরটি অতি বৃহৎ, তিন সারি বড় বড় থামের উপর কারুকার্যখচিত খিলানে বিস্তীর্ণ ছাদ ধরিয়া রাখিয়াছে। এই প্রকাণ্ড ঘরটি আপনার বিপুল শূন্যতা ভরে অহর্নিমি গমগম করিতে থাকে। সেদিন সন্ধ্যার প্রাক্কালে তখনও প্রদীপ জ্বালানো হয় নাই। দরজা ঠেলিয়া আমি সেই বৃহৎ ঘরে যেমন প্রবেশ করিলাম, অমনি মনে হইল ঘরের মধ্যে যেন ভারী একটা বিপ্লব বাধিয়া গেল, যেন হঠাৎ সভাভঙ্গ করিয়া চারিদিকে দরজা জানলা ঘর পথ বারান্দা দিয়া কে কোন দিকে পলাইল তার ঠিকানা নেই। আমি কোথাও কিছু না দেখিতে পাইয়া অবাক হইয়া দাঁড়িয়া রইলাম। শরীর এক প্রকার আবেশে রোমাঞ্চিত হইয়া উঠিল, যেন বহু দিবসের লুপ্তাবশিষ্ট মাথা ঘষা আতরের মৃদু গন্ধ আমার নাসার মধ্যে প্রবেশ করিতে লাগিল। আমি সে দ্বীপহীন জনহীন প্রকাণ্ড ঘরের প্রাচীন প্রস্তরস্তম্ভ শ্রেণীর মাঝখানে দাঁড়িয়া শুনিতে পাইলাম ঝরঝর শব্দে ফোয়ারার জল সাদা পাথরের ওপর আসিয়া পড়িতেছে। সেতারে কি সুর বাজিতেছে বুঝিতে পারিতেছি না। কোথাও বা স্বর্ণভূষণের শিঞ্জিত, কোথাও বা নূপুরের নিক্ষণ, কখনো বা বৃহৎ তাম্রঘণ্টা প্রহর বাজিবার শব্দ। অতি দূরে নহবতের আলাপ, বাতাসে দোদুল্যমান ঝাড়ের স্ফটিক দোলকগুলির ঠুন ঠুন ধ্বনি, বারান্দা হইতে কাচার বুলবুলের গান, বাগান হইতে পোষা সারসের ডাক আমার চতুর্দিকে একটা প্রেত লোকের রাগিনী সৃষ্টি করিতে লাগিল। আমার এমন একটা মোহ উপস্থিত হইল, মনে হইল এই অস্পৃশ্য অগর্ম অবাস্তব ব্যাপারই জগতে একমাত্র সত্য।
আর সমস্ত মিথ্যা মরীচিকা। আমি যে আমি, অর্থাৎ আমি যে শ্রীযুক্ত অমুক, অমুকের জ্যেষ্ঠ পুত্র, তুলার মাসুল সংগ্রহ করিয়া 450 টাকা বেতন পাই, আমি যে শোলার টুপি এবং খাটো কোত্তা পরিয়া থমথম হাঁকিয়া আপিস করিতে যাই, এই সমস্ত আমার কাছে এমন অদ্ভুত হাস্যকর মিথ্যা কথা বলিয়া বোধ হইল যে আমি সেই বিশাল নিস্তব্ধ অন্ধকারে ঘরের মাঝখানে দাঁড়িয়া হা হা করে হাসিয়া উঠিলাম। তখনই আমার মুসলমান ভৃত্য প্রজ্বলিত কেরোসিন ল্যাম্প হাতে করিয়া ঘরের মধ্যে প্রবেশ করিল। সে আমাকে পাগল মনে করিল কিনা জানি না, কিন্তু তৎক্ষণাৎ আমার স্মরণ হইল যে আমি অমুকচন্দ্রের জ্যেষ্ঠ পুত্র শ্রীযুক্ত অমুকনাথ বটে। ইহাও মনে করিলাম যে জগতের ভিতরে অথবা বাহিরে কোথাও অমূর্ত ফোয়ারা নিত্যকাল উৎসারিত অদৃশ্য অবুলির আঘাতে কোনো মায়া সেতারে অনন্ত রাগিনী ধ্বনিত হইতেছে কিনা তাহা আমাকে মহাকবি ও কবি বেড়াই বলিতে পারেন। কিন্তু একথা নিশ্চয়ই সত্য যে আমি বরিচের হাতে তুলার মাসুল আদায় করিয়া মাসে 450 টাকা বেতন লইয়া থাকি। তখন আবার আমার পূর্বক্ষণে অদ্ভুত মোহ স্মরণ করিয়া কেরোসিন প্রদীপ্ত ক্যাম্প টেবিলের কাছে খবরের কাগজ লইয়া সকৌতুকে হাসিতে লাগিলাম। খবরের কাগজ পড়িয়া এবং মোগলাই খানা খাইয়া একটি ক্ষুদ্র কোণের ঘরে প্রদীপ নিভিয়ে দিয়া বিছানায় গিয়া শয়ন করিলাম। আমার সম্মুখবর্তী খোলা জানলার ভেতর দিয়ে অন্ধকার বনবেষ্টিত আরালি পর্বতের ঊর্ধ্বদেশের একটি অত্যুজ্জ্বল নক্ষত্র সহস্রকোটি যোজন দূরে আকাশ হইতে সেই অতি তুচ্ছ ক্যাম্পকাঠের উপর শ্রীযুক্ত মাসুল কালেক্টরকে এক দৃষ্টে নিরীক্ষণ করিয়া দেখিতেছিল। ইহাতে আমি বিস্ময় ও কৌতুক অনুভব করিতে করিতে যখন ঘুমিয়া পড়িয়াছিলাম বলিতে পারি না, কতক্ষণ ঘুমাইয়াছিলাম তাহাও জানি না। সহসা একসময় শিউরিয়া জাগিয়া উঠিলাম। ঘরে যে কোনো শব্দ হইয়াছিল তাহা নয়, কোনো যে লোক প্রবেশ করিয়াছিল তাহাও দেখিতে পাইলাম না। অন্ধকারে পর্বতের উপর একটি অনিমেষ নক্ষত্রের অন্তর্হিত হইয়াছে এবং কৃষ্ণপক্ষের ক্ষীণ চন্দ্রালোক অনধিকার সংকুচিত স্নানভাবে আমার বাতায়ন পথে প্রবেশ করিয়াছে। কোনো লোককে দেখিলাম না, তবু যেন আমার স্পষ্ট মনে হইল কে যেন আমাকে আস্তে আস্তে ঠেলিতেছে। আমি জাগিয়া উঠিতে সে কোনো কথা না বলিয়া কেবল যেন তার অবুরিকচিত পাঁচ অবুলির ইঙ্গিতে অতি সাবধানে তার অনুসরণ করিতে আদেশ করিলেন। আমি অত্যন্ত চুপি চুপি উঠিলাম, যদিও সেই শতকক্ষর প্রকোষ্ঠময় প্রকাণ্ড শূন্যতাময় নিদ্রিত ধ্বনি এবং সজাগ প্রতিধ্বনিময় বৃহৎ প্রাসাদে আমি ছাড়া জনপ্রাণীও ছিল না। তথাপি পদে পদে ভয় হইতে লাগিল, পাছে কেউ জাগিয়া ওঠে। প্রাসাদের অধিকাংশ ঘর রুদ্ধ থাকিত এবং সেই সকল ঘরে আমি কখনো যাই নাই।
সে রাত্রে নিঃশব্দ পদবৃক্ষের সংযত নিঃশ্বাসে সে অদৃশ্য আহ্বানরূপিণী অনুসরণ করিয়া আমি যে কোথা দিয়া কোথায় যাইতেছিলাম, আজ তা স্পষ্ট করিতে বলিতে পারি না। কত সংকীর্ণ অন্ধকার পথ, কত দীর্ঘ বারান্দা, কত গম্ভীর নিস্তব্ধ সুবৃহৎ সভাগৃহ, কত রুদ্ধবায়ু ক্ষুদ্র গোপন কক্ষ পার হইয়া যাইতে লাগিলাম, তার ঠিকানা নাই। আমার অদৃশ্য দ্যুতিটিকে যদিও চক্ষে দেখিতে পাই না, তথাপি তার মূর্তি আমার মনে অগোচর ছিল না। আরব রমণী ঝোলা আস্তিনের ভেতর দিয়া শ্বেত প্রস্তর রচিতবৎ কঠিন নিটল অস্ত্র দেখা যাইতেছে। টুপির প্রান্ত হইতে মুখের উপরে একটি সূক্ষ্ম বসনের আবরণ পড়িয়াছে, কটিবন্ধে একটি বাঁকা ছুরি বাঁধা। আমার মনে হইল আরব্য উপন্যাসের একাধিক সহস্র রজনীর একটি রজনী আজ উপন্যাসলোক হইতে উড়িয়া আসিয়াছে। আমি যেন অন্ধকারের নিশীথে সুপ্তিময় বোগদাদের নির্বাপিত দ্বীপ সংকীর্ণ পথে কোনো এক সংকট সংকুলন অভিসারে যাত্রা করিয়াছি। অবশেষে আমার ধুতি একটি গণনীল পর্দার সম্মুখে সহসা থমকিয়া দাঁড়িয়া যেন নিম্নে অবুলি নির্দেশ করিয়া দেখাইল। নিম্নে কিছুই ছিল না, কিন্তু ভয়ে আমার বক্ষের রক্ত স্তম্ভিত হইয়া গেল। আমি অনুভব করিলাম, সেই পর্দার সম্মুখে ভূমিতলে কিংকাপের সাজ পরা একটি ভীষণ কাফ্রিকোজা কোলের উপর খোলা তলোয়ার লইয়া দুপা ছড়িয়া দিয়া বসিয়া বসিয়া ঢুলিতেছে। দ্যুতি লঘু গতিতে তার দুই পা ডিঙিয়া পর্দার এক প্রান্তদেশে তুলিয়া ধরিল।